অনেক অনেক দিন আগের কথা। এক গভীর জঙ্গলের মাঝে ছিল এক শান্ত ও সুন্দর গ্রাম। এই গ্রামের এক প্রান্তে বাস করত একটি ছোট্ট মেয়ে, যার নাম ছিল আভা। আভার চুল ছিল সোনালি রঙের আর চোখ দুটি ছিল গভীর নীল। সে ছিল খুব দয়ালু এবং প্রকৃতিকে খুব ভালোবাসত। একদিন আভা শালবনে ঘুরতে ঘুরতে দেখতে পেল একটি গাছের নিচে একটি ছোট্ট নীল রঙের তারা জ্বলজ্বল করছে। সে তারার কাছে যেতেই তারাটি ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করল এবং তারা থেকে বিচ্ছুরিত হতে লাগল এক মায়াবী আলো। আভা অবাক হয়ে দেখল, আলো থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে এক সুন্দর পরী। পরীর পোশাক ছিল আকাশের মতো নীল, তার ডানাগুলো ছিল প্রজাপতির ডানার মতো স্বচ্ছ আর ঝিলমিলে। পরীর মুখে ছিল এক মিষ্টি হাসি। পরী আভাকে বলল, আমি এই বনের মায়াবী আলোর পরী। আমি শুধু তাদের দেখা দিই যাদের মন খুব পরিষ্কার এবং যারা প্রকৃতিকে ভালোবাসে। তোমার নিষ্পাপ মন আমাকে এখানে টেনে এনেছে। পরী আভাকে উপহার হিসেবে একটি জাদুকাঠি দিল। পরী বলল, এই কাঠিটি ব্যবহার করে তুমি যে কোনো ভালো ইচ্ছে পূরণ করতে পারবে। তবে মনে রেখো, শুধু ভালো কাজের জন্য এবং নিজের জন্য নয়, অন্যের ভালোর জন্যও এটি ব্যবহার করবে। আভা কাঠিটি পেয়ে খুব আনন্দিত হল। সে পরীকে ধন্যবাদ জানালো এবং প্রতিদিন এই কাঠি দিয়ে ছোট ছোট ভালো কাজ করতে শুরু করল। সে গ্রামের অসুস্থ মানুষদের সাহায্য করত, শুকিয়ে যাওয়া গাছদের জল দিত এবং হারিয়ে যাওয়া পশুপাখিদের আশ্রয় দিত। একবার গ্রামে খুব বড় রকমের খরা দেখা দিল। নদী শুকিয়ে গেল, ক্ষেতের ফসল মরে যেতে লাগল। গ্রামের মানুষের চোখে জল। আভা দেখল তার গ্রামের এই দুরবস্থা। তার মনে পড়ল মায়াবী আলোর পরীর দেওয়া জাদুকাঠির কথা। সে নদীর ধারে গেল এবং কাঠিটি ধরে মন থেকে প্রার্থনা করল, হে মায়াবী আলোর পরী, আমার গ্রামের মানুষদের রক্ষা করো, তাদের জল আর ফসল ফিরিয়ে দাও। সাথে সাথেই জাদুর কাঠি থেকে এক তীব্র আলো বেরিয়ে আসলো এবং আকাশ মেঘে ছেয়ে গেল। শুরু হলো মুষলধারে বৃষ্টি। বৃষ্টিতে ভিজে গেল গ্রাম, ভরে উঠল নদী, আর নতুন জীবন ফিরে পেল শুকিয়ে যাওয়া ক্ষেতগুলো। গ্রামের মানুষ আভার এই কাজে মুগ্ধ হল এবং তাকে গ্রামের মায়াবী কন্যা বলে ডাকতে শুরু করল।
আভা বুঝতে পারল যে সত্যিকারের জাদু হল দয়া, ভালোবাসা এবং অন্যের ভালোর জন্য কাজ করা। সে যতদিন বেঁচে ছিল ততদিন জাদুকাঠিটি দিয়ে গ্রামের এবং প্রকৃতির সেবা করে গেছে। আর মায়াবী আলোর পরীও খুশি মনে তার উপর আশীর্বাদ বর্ষণ করে গেছে।
এই গল্পটি আমাদের শেখায় যে প্রকৃত জাদু কোনো জাদুকরের কাঠি বা অলৌকিক ক্ষমতায় নয়, বরং মানুষের দয়া, নিঃস্বার্থ ভালোবাসা এবং অন্যের ভালোর জন্য কাজ করার ইচ্ছার মধ্যেই নিহিত।